নমস্কার বন্ধুরা, আজ আপনাদের সামনে নিয়ে চলে এসেছি চিকেন দহি কারি। এই চিকেন দহি কারি করতে কিন্তু আমি এখানে সম্পূর্ণ বোনলেস চিকেন নিয়ে নিয়েছি। এখানে হাড় জাতীয় কোনো চিকেন আমি নেইনি। চিকেনগুলোকে আমি ছোট ছোট সয়াবিনের মতো টুকরো করে নিয়েছি। আলুগুলোকেও কিন্তু সেম ছোট ছোট করে আমি টুকরো করে কেটেছি। একটু নুন হলুদের সাহায্যে একটু লাল লাল করে ভেজে তুলে রাখবো। কিছুটা সর্ষের তেল আবারও দিয়ে দিলাম। ফোড়নে আমি একটি তেজপাতা, গোটা এলাচ, দারচিনি দিয়ে দিয়েছি। বড় সাইজের একটি পেঁয়াজকে কুচিয়ে আমি এর মধ্যে দিয়ে দেব। পেঁয়াজ দেওয়ার পর একটু ভালো করে নেড়ে চেড়ে আদা, রসুন আর কাঁচা লঙ্কার পেস্ট আমি দিয়ে দেব। আদা, কাঁচা লঙ্কা, রসুনের পেস্ট দেওয়ার পর একটু ভালো করে কষিয়ে নিতে হবে। এবার আমি পরিমাণ মতো হলুদ গুঁড়ো, এক চামচ জিরের গুঁড়ো, এক চামচ ধনের গুঁড়ো আর পরিমাণ মতো নুন দিয়ে সব একসাথে ভালো করে মিশিয়ে নেব। একটি টমেটোকে আমি ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি, সেই টুকরো করা টমেটো এর মধ্যে দিয়ে সব মশলার সাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে বন্ধুরা। এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়োও দিয়ে দিলাম। এবার আমি এখানে হাফ বাটি টক দই ফেটিয়ে রেখেছি, সেটি দিয়ে দেব। দইয়ের পরিমাণটা একটু বেশি দিলে বন্ধুরা ভালো হয়। দই দেওয়ার পর কিন্তু গ্যাসের স্টিম কিন্তু অনেকটাই কমিয়ে রাখবেন, না হলে দই কিন্তু ফেটে যাবে। এবার টুকরো করা চিকেনগুলো আমি এর মধ্যে দিয়ে খুব ভালো করে কষিয়ে নেব। সাত থেকে আট মিনিট আমি ঢাকা দিয়ে রেখে দেব। এতে করে মাংস অনেকটাই কষে সেদ্ধ হয়ে যাবে। ঢাকা খুলে নিলাম। আলু চিকেন আমার বেশিরভাগই সেদ্ধ হয়ে এসেছে, তাই আমি সামান্য পরিমাণে একটু জল দিয়ে দিলাম, যেহেতু সেদ্ধ হয়ে গেছে। এবার আমি ছ সাত মিনিট আবারও ঢাকা দিয়ে রেখে দেব। ঢাকা খুলে নিলাম। ওপর থেকে একটু ধনেপাতা কুচি ছড়িয়ে দেব। তারপর আমি দু মিনিট ঢাকা দিয়ে গ্যাস ওভেন অফ করে দেব। এই চিকেন দহি কারি কিন্তু রুটি, পরোটা, ভাত সব কিছুর সাথে খুব ভালো লাগে খেতে। বন্ধুরা, আপনারা কিন্তু একবার অবশ্যই করে দেখবেন আর কেমন হয়েছে আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি কমেন্ট।